আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেকগুলি প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেব। তার ভিতর বেস্ট হচ্ছে আপনার জাম্বু কন্ডম। এটা ড্রাগন কন্ডম নামে পরিচিত। তাই এটা খুবই সফট এবং সিলিকনের তৈরি। এটা কারা ব্যবহার করবেন আর এটা কোথায় পাবেন, এটার দাম সম্পর্কে আমরা বলে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জাম্বু কন্ডম টাইম বাড়ে এবং এটা ব্যবহার কিভাবে করতে হয়, এটা দুইটা হোল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অন্ডকোষটা লক করা যায়, হ্যাঁ, একে হুবহু প্যানিসের মতোই দেখতে, কিন্তু এটা পরিধানে কিন্তু আপনার যে ঘর্ষণটা লেগে আপনাদের পানিটা আউট হয়ে যায়। এটা পরিধান করলে কিন্তু আপনার ঘর্ষণটা লেগে পানি আউট হবে না এবং মোটা হবে, বড় হবে। হ্যাঁ, আপনার এটা দুইটা হোলের কারণেই কিন্তু আপনার লিঙ্গটা সহজে পরিধান করতে পারবেন এবং এটা বেরিয়ে পড়বে না। মাথার 1.5 ইঞ্চি ভরাট করা, সেক্ষেত্রে এই আপনার সহবাসের টাইম বাড়বে, হ্যাঁ, আপনার বড় হবে, মোটা হবে এবং আপনার পার্টনারের যদি যৌনি ঢিলা হয়ে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এটা পরলে আপনার পার্টনার অনেক তৃপ্তি পাবে। কারণ এটা পরলে কিন্তু এটা আপনার পার্টনার আনন্দিত হবে এবং আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে। তো এই জন্য আমাদের এই প্রোডাক্টটি যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টটি যেরকম দেখছেন ওরকম হাতে পেলে টাকা দেবেন।